भारत माता की।
বাংলাতে যেমন দু হাজার ছাব্বিশে অসমেও বিধানসভা ভোট, তার আগে নজিরবিহীন এক সিদ্ধান্ত নিল বিজেপি সরকার, যে সিদ্ধান্তে জোর জল্পনা এবং বিতর্ক।
ধুবুৰী, নগাঁও, মৰিগাঁও, বৰপেটা, চাউথ চালমাৰা, গোৱালপাৰা আদি বিভিন্ন জিলাত আমাৰ খিলঞ্জীয়া লোকসকলে, তাত যিহেতু আমি সংখ্যালঘিষ্ঠ, খিলঞ্জীয়া লোকসকলে যথেষ্ট নিৰাপত্তাৰ প্ৰশ্নত তেওঁলোকে সদায় সন্মুখীন হৈ থাকিব লাগে। বিশেষকৈ বাংলাদেশৰ হোৱা ঘটনাৱলীৰ পৰিপ্ৰেক্ষিতত তেওঁলোকে বাংলাদেশৰ ফালৰ পৰাও আক্ৰমণৰ বলি হ'ব পাৰে আৰু নিজৰ গাঁওখনতো আক্ৰমণৰ বলি হ'ব পাৰে। সেই পৰিপ্ৰেক্ষিতত আজি কেবিনেটে সিদ্ধান্ত লৈছে যে আমাৰ অসমত এনেকুৱা যিবিলাক ভালনাৰেবল এৰিয়া আছে, তাত খিলঞ্জীয়া জনসাধাৰণক আৰ্ম লাইচেন্স দিয়া হ'ব।
অর্থাৎ চাইলেই বা প্রয়োজন মনে করলেই বন্দুক কেনার আবেদন করতে পারবেন অসমের যে কোনো আদি বাসিন্দা। শুধু দিতে হবে তার ঠিকানার প্রমাণপত্র। অসম লাগোয়া দুই দেশ, বাংলাদেশ এবং ভুটান। পাঁচশো তেত্রিশ কিলোমিটার দীর্ঘ সীমান্ত, যার বেশিরভাগই বাংলাদেশের সঙ্গে যুক্ত। অসম সরকার মনে করছে বাংলাদেশের সীমান্ত লাগোয়া ধুবড়ি, নগাঁও, মরিগাঁও, বরপেটা, দক্ষিণ সালমারা, মানকাচর বা গোয়ালপাড়ার মতো জেলা স্পর্শকাতর, সেখানকার সংখ্যালঘুদের জন্য ঝুঁকিপূর্ণ। অসমে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ, সাড়ে তিন কোটি জনসংখ্যার একষট্টি শতাংশ হিন্দু। রাজ্যে মুসলিম জনসংখ্যা চৌত্রিশ শতাংশ। তবে আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া জেলাগুলোয় মুসলমানরাই সংখ্যাগরিষ্ঠ। নগাঁও জেলায় পঞ্চান্ন শতাংশের ওপরে রয়েছে মুসলিম, হিন্দুর সংখ্যা তেতাল্লিশ শতাংশ। মরিগাঁও জেলায় মুসলিম বাহান্ন শতাংশের ওপরে, এখানে হিন্দু জনসংখ্যা সাতচল্লিশ শতাংশ। জনসংখ্যার নিরিখে বরপেটায় সত্তর শতাংশ মুসলিম, হিন্দু একুশ শতাংশ। দক্ষিণ সালমারা মানকাচর জেলায় মুসলিম জনবসতি কম করে ছিয়াত্তর শতাংশ, এখানে হিন্দুরা মাত্র বাইশ শতাংশ। আর গোয়ালপাড়ায় সাতান্ন শতাংশ মানুষ মুসলিম, হিন্দু চৌত্রিশ শতাংশ। এনআরসির পর অসম সরকার বাংলাদেশিদের দেশে ফেরত পাঠানোর কাজ শুরু করেছে। অভিযোগ, কখনো কখনো ভারতীয় নাগরিকদের বাংলাদেশি বলে দাগানো হচ্ছে। এরই মধ্যে হিমন্ত বিশ্ব শর্মার নতুন ঘোষণায় গোটা রাজ্যে শোরগোল, প্রভাব বাংলাদেশেও। কারা পাবেন এই অস্ত্রের লাইসেন্স? এক, ঝুঁকিপূর্ণ এলাকার ভূমিপুত্ররাই আগ্নেয়াস্ত্রের লাইসেন্স পাবেন। দুই, লাইসেন্স দেওয়া হবে শুধুমাত্র ভারতীয় নাগরিকদের। তিন, অনুপ্রবেশকারীরা এই প্রকল্পের আওতাধীন হবে না।
Assam गवर्नमेंट को क्यों कहना पड़ा कि हम सिटीजन्स को हाथ में राइफल दे देंगे?
एक कोई लॉ एंड ऑर्डर कोई हाथ में ले सकता है? ये आपका पार्टी का काम है ना आपका गवर्नमेंट का काम है।
হিমন্ত বিশ্ব শর্মার বক্তব্য, অসমের পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন এবং সংবেদনশীল। জাতি, মাটি এবং মাতৃভূমি রক্ষা এবং ভূমিপুত্রদের সাহস ও সুরক্ষা যোগাতেই এই সিদ্ধান্ত নিয়েছে সরকার।